Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে ছয়টা। তবে আমি ঘুম থেকে সাড়ে পাঁচটা উঠে সমস্ত বাসি আসি কাজগুলো কমপ্লিট করে এই যে চান করে চলে এসেছি। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, তবে ভাবলাম চলো বাসি এসে কাজগুলো চানটা করে পুজোটা দিয়ে দিই। তবে প্রত্যেক বৃহস্পতিবারে আমার কাজ কিন্তু অনেকটাই থাকে। এই যে সকালের পুজো আচ্চা করা, সমস্ত বাসি এসে কাজগুলো করতে গেলে আমাকে কিন্তু অনেকটা সকালেই ঘুম থেকে উঠতে হয়। তবে আমি সবসময় চেষ্টা করি সকালবেলা পুজোটা দিয়ে দিতে, তাহলে না আমার নিজের কাছেও বেশ ভালো লাগে। সকালে যদি পুজোটা করে নিই তাহলে অন্য কাজগুলো একটু দেরি হয়ে গেলেও কোনো অসুবিধা হয় না। তবে প্রত্যেক বৃহস্পতিবারে আমি চেষ্টা করি সকালবেলা পুজোটা দিয়ে দিতে। তবে আমি সবসময় কিন্তু কর্মে বিশ্বাসী, ওই যে কর্ম করে যাও, ভগবান কিন্তু সমস্তটাই দেখছে। আমরা অনেকে ভাবি কি বলতো, ওই যে কুসংস্কার মানি না, কিন্তু তবে জানো তো কিছু কিছু সংস্কার আমাদের মানতে হয়, যেগুলো আমাদের বড়রা করে যায় সেগুলো তো আমাদের করতে হয়। প্রত্যেকটা বৃহস্পতিবারে আমার প্রচুর কাজ থাকে, যেমন কাঁচা ধোয়া, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা দিন করে থাকি। তবে প্রত্যেকটা দিন পরিষ্কার করলেও কিন্তু আমাদের ঘর বাড়ি সবসময় পরিষ্কার থাকে, আর যেখানে মা লক্ষ্মীর বাস সেটা তো পরিষ্কার রাখতে হবে। তবে এই যে কয়েকটা দিন বৃষ্টির কারণে বাইরের জায়গাটা পুরো কাদা কাদা হয়ে গেছে, এখন বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, সে কারণে কিছু জামা কাপড় সকালে ভিজিয়ে রেখেছিলাম চানের পর, সেগুলো এখন কেচে বাইরে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সাথে সেদ্ধ দিয়ে দিয়েছি। সকালে যেহেতু আমাকে রান্নাবান্না করতে হয়, তো আমি কিন্তু সমস্ত কাজগুলো সময়ের মধ্যে করার জন্য অনেকটা সকালে উঠি, যাতে কাজগুলো ভীষণ তাড়াহুড়ো না করে একটু আস্তে ধীরে সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। তাহলে কি বলতো, নিজেকেও একটু টাইমও দিতে পারবো, কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়েও করা যায়। তবে কি বলতো বন্ধুরা, সবাই চা খেয়ে নিয়েছিল আর আমি কিন্তু এখন চাটা খেলাম। একদিকে ভাতটা বসানো হয়ে গেছে, ভাতটা মোটামুটি হয়ে যাচ্ছিল, আরেকদিকে ডাল সেদ্ধ বসিয়েছি।
আর এদিকে কি বলতো, কালকে রাতে মাশরুম এনেছিল, সেগুলো আজকে রান্না করব। তবে কি দিয়ে রান্না করব আমি বুঝতে পারছিলাম না। তবে ভাবলাম চলো, ঘরের পিছনে না বেশ সিমের যে দানা সেগুলো রয়েছে, বাবার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল অনেকগুলো, মোটামুটি অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অল্প রয়েছিল। ভাবলাম ওটা দিয়ে আজকে আলু দিয়ে এটা রান্না করব। এরকমভাবে রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। সত্যি কথা বলতে আমরা মেয়েরা বেশিরভাগ সময়ই রান্নাবান্নাগুলো আমাদের মার থেকেই শেখা। আর এই যে আগে তো বেশি একটা রান্নাবান্না করতাম না, তবে যেটুকু করতাম তবে কিন্তু সমস্ত দিকটা ওই যে মার থেকে দেখে তারপরে নিজে নিজেই অনেকটাই শিখে গেছি। আসলে যখন সংসারটা পুরোটা নিজের কাঁধের উপর পড়বে না, তখন আমরা যেটা পারবো না সেটাও কিন্তু আমরা করে নিতে পারি। সবটা কিন্তু চেষ্টা করলে সমস্ত কাজগুলো কিন্তু নিজেই কিন্তু করতে পারি। আর এদিকে কিন্তু আমি রান্না করতে করতে রান্নাঘরটাকে গুছিয়েও নিচ্ছিলাম। তবে আজকে ভাবলাম চলো একটু গরম মশলা দেব, যেহেতু এটা নিরামিষ রান্না করছি, তবে একটু হালকা পাতলা করে রান্নাটা করছিলাম। যেহেতু আজকে আর বেশি কিছু রান্নাবান্না করছিলাম না, তো ভাবলাম চলো এই তরকারিটা না আলু যেহেতু দিয়েছি একটু পাতলা রাখছি, পরে না অনেকটাই বসে গেছে। আমি এদিকে গরম মশলাটা বেটে এই যে তরকারিতে দিয়ে এটা নামিয়ে নিয়েছি। আজকে একদম সিম্পল রান্নাবান্না। আর ছেলের জন্য ডিম সিদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে ওকে খাওয়াবো, আর সাথে তো ডাল আছে। তবে আমার রান্নাবান্না হয়ে যাবার পর এই যে প্রত্যেকটা দিন আমি কৌটোগুলোকে ভালো করে ক্লিন করে আবার জায়গাতেই রেখে দিই। অনেক সময় কি বলতো, তাড়াহুড়ো করার পর কিন্তু ওই যে মশলা হাতে ধরে থাকে সেগুলো কিন্তু কৌটো কাটার মধ্যে লেগে পড়ে। আসলে তাড়াহুড়োর মধ্যে না অনেক কিছু মনে থাকে না। রান্না করার সময় তো আমাদের অনেক কিছুই লাগে, তো এগুলোর মধ্যে লেগে থাকলে না দেখতে ভালো লাগে না। আর এখন যেহেতু বর্ষাকাল, দেখবে কৌটো কাটাগুলো না একটু ভিজে ভিজে হয়ে থাকে। আমার যেহেতু টিনের রান্নাঘর, আমারটা কিন্তু এরকমই হয়ে থাকে। আমি কিন্তু প্রত্যেকটা দিন রান্না করার পর কৌটো কাটাগুলোকে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই, তাহলে ধরতেও না বেশ ভালো লাগে। তবে চলো, বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু আমার কাজকর্ম বন্ধ হচ্ছে না। তবে বাসনপত্র সমস্তটা মেজে এই যে বাইরে জল ঝরতে দিয়ে দিয়েছি। এখন রান্নাঘরটাকে একদমই ক্লিন করে নিচ্ছি। প্রথমে আমি কিন্তু কয়েকবার রান্নাঘরটাকে ক্লিন করে নিই, পরে আবারও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই। আর এদিকে বর চলে যাবে অফিসে। সকালবেলা তো তেমন কিছু খায়নি, শুধু চা বিস্কিট খেয়েছিল।
তো বললাম একটু ভাত খেয়ে যেতে, ও কিন্তু সকালবেলা একদমই খেতে চায় না, তবে আমি একটু জোর করে করে দিই। আর এখন পেয়ারা আর কি বলতো আম কেটে দিয়েছি, সাথে আমরাও খাবো। তো আমি বলেছি তুমি খাও, আমি এদিকে এই যে বিছানার চাদরটা না কেচে দেবো, কারণ এখন বৃষ্টি নেই। ভাবলাম যে একটু হাওয়া বাতাসে যদি শুকায় তাহলে বেশ ভালো। আর আজকে কয়েকটা দিন বৃষ্টি বৃষ্টি কি বলবো বন্ধুরা, বিছানার চাদর টাদরগুলো কেমন একটা হয়ে গেছে। তো ভাবলাম চলো এখানে তো ছেলে বসে খেলাধুলা করে, ওই বিছানাটা আমি চেঞ্জ করে দিই। তবে বাইরে না এখনও কিন্তু রোদ্দুর টোদ্দুর কিছু নেই, মনে হচ্ছে রোদ্দুর উঠবে, তবে বেশ ভালো লাগে জানো তো। কয়েকটা দিন পর যদি বৃষ্টির পর একটু একটু রোদ উঠে বা বৃষ্টিটা বন্ধ হয় না, কাজ করতে না আলাদা একটা শান্তি লাগে। তবে কিছু করার নেই, এদিকে বিছানা চাদর টাদর যা কাচা ছিল সমস্তটা কেচে বাইরে দিয়ে দিয়েছি। আর সকালবেলা ওরা যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছিল, তখন আমি বাসি ঘরটা ঝেড়ে কিন্তু সমস্ত কাজকর্মগুলো আমার মতন করে পুজোটা দিয়ে দিয়েছিলাম ঠাকুরের জায়গাটা মুছে। তবে এখন এই যে ঘরটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেব। তবে কালকে রাতে না ছেলের অনেকগুলো জামা প্যান্ট এখানেই দিয়েছিলাম, কারণ ফাঁকার নিচে আমাকে দিতে হয়, যেহেতু বর্ষাকাল বুঝতে পারো। তো ভাবলাম চলো এখন সেগুলোকে একটু রোদ্দুরে দিই আর বিছানাটাও ভালো করে গুছিয়ে নিই। প্রত্যেকটা সময় আমি চেষ্টা করি সংসারের শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি কিছু নিয়ম মেনে কাজগুলো করতে। আমরা যদি সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো করে ওই যে সময়ের মধ্যে পুজো রান্নাবান্না সমস্তটা করে নিতে পারি, তাহলে দেখবে হাতে অনেকটাই সময় থাকে। কোনো কারণে যদি আমরা একটু দেরি করে ঘুম থেকে উঠি তাহলে কাজ করার এনার্জিটাও কিন্তু একদমই থাকে না। কোথায় থেকে শুরু করব আমরা কিন্তু বুঝতে পারি না। তবে একটু সকালবেলা উঠবে তাহলে দেখবে মন থেকে আলাদা একটা শান্তি পাওয়া যায়, একটা পজিটিভ এনার্জি কাজ করে। আমি কিন্তু আমার সংসারের কাজগুলো কিন্তু আমরা এভাবেই করে থাকি। প্রত্যেকটা দিন একই রকম কাজ কারোরই করতে ভালো লাগে না। আমরা যদি একটু কাজগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে করি তাহলে দেখবে কাজগুলো করতেও বেশ ভালো লাগে। আর এখন ঘরের প্রত্যেকটা অগোছালো জায়গাগুলো আমি একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তবে আমাদের মতন সুগৃহিণীরা পারে কিন্তু সংসারের স্ত্রীলক্ষ্মী বজায় রাখতে আর পরিপাটি করে সংসারের কাজগুলো করতে। তবে জানো তো আমরা কিন্তু অনেকটা ভালোবাসা নিয়ে সংসারের কাজগুলো করি। তবে এক একটা সংসারের কাজগুলো কিন্তু এক এক রকম হয়। তবে আমার কাজগুলো কিন্তু আমার মতন করে করতে আমি ভীষণই পছন্দ করি। তবে শত ব্যস্ততার মধ্যেও কিন্তু এই যে ছোট্ট ছোট্ট নিয়মগুলো মেপে আমার সংসারের কাজগুলো আমি কিন্তু করে নিই। তবে এই যে ঘরটাকে ভালো করে প্রত্যেকটা জায়গা আমি কিন্তু ক্লিন করে নিচ্ছি, আবার গুছিয়ে রাখছি। তবে অতটাও কিন্তু ধুলো ময়লা আমার ঘরে হয় না, যেহেতু প্রত্যেকটা দিন আমি পরিষ্কার রাখি।
তবে জানো তো, একে একটু ধুলোবালু দেখলে না আমার আর চোখে সহ্য হয় না। ওই যে আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখি, আর একটু ধুলোবালু দেখলে না আমার না একদম খুঁতখুঁতানি লেগে থাকে যে ভালো লাগছে না, একটু পরিষ্কার করে নিই, তাহলে ঘরটা দেখতে বেশ ভালো লাগবে। তবে আমার ঘরের প্রত্যেকটা জিনিস যেহেতু চোখের সামনে, সেহেতু এই যে চোখের সামনে যদি একটু ধুলোবালু পড়ে থাকে না আমার ভালো লাগে না। তবে এই যে সম্পূর্ণ ঘরটাকে ভালো করে ক্লিন করে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। তবে আমরা যতবারই ঘরটা ঝাড় দিব না কেন কিছু না কিছু বেরোয়। আর এখন ঘর থেকে এক গাদা চুল বেরিয়েছে, সমস্তগুলো খাটের নিচে ঢুকে পড়ে। তবে আমি যতটুকু পারি ঘরগুলোকে গুছিয়ে রেখে পরিষ্কার করে কাজগুলো করতে। আজকে কয়েকটা দিন ধরে মানি প্ল্যান্ট গাছগুলো বৃষ্টির মধ্যে বাইরে দিয়ে দিয়েছি, আর বেশ গ্রো হয়ে গেছে দু তিন দিনে। তবে এখন দেখি বৃষ্টি নেই, সে কারণে ভাবলাম চলো এখন একটু ঘরে নিয়ে রেখে দিই। আর এখন কিন্তু সুন্দর করে টবগুলোকে মুছে জায়গাতেও রেখে দিয়েছি। তবে এই যে সকালবেলা বিছানাটা আমি কিন্তু ওই যে বাইরে বিছানা চাদরটা কেচে শুকাতে দিলাম। তবে ভেবেছিলাম বেশি একটা রোদ্দুর উঠলে এই যে বিছানাটা একদমই বাইরে চেয়ার নিয়ে দেব রোদ্দুরে, কিন্তু কি বলতো বন্ধুরা, আকাশটা এত পরিমাণে মেঘলা করে আছে, মনে হচ্ছে যখন তখন আবার বৃষ্টি আসবে। ভাবলাম এত রিস্ক নেব না, কারণ যেটুকু উঠেছে যেগুলো কেচেছি সেগুলো একবার শুকিয়ে যাক, আর দেখি পরে এটা দেওয়া যাবে। এই যে আমি একটা সুন্দর বিছানা চাদর পেতে নিয়েছি, আর এটা হলো কটনের। তবে এরকম কটনের বিছানা চাদর পাতলে না বিছানার মধ্যে কিন্তু ঘুমাতেও বেশ আরামদায়ক। আর এই যে আমার ঘরটাকেও কিন্তু এবার টুকটুক করে গুছিয়ে নেব। তোমরা তো সকলেই জানো আমার দুটো রুম, ওই রুমটাকে প্রথমে আমি গুছিয়ে চলে এসেছি এই ঘরে। তবে আমি কিন্তু সকালবেলা কাজগুলো পরিপাটি করে করেছিলাম, তবে আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, এই যে অনেকটা বার কাজগুলো করতে হয়। তবে আমি সবসময় চেষ্টা করি সমস্ত কাজগুলোকে একদমই পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর সংসার পরিচ্ছন্নতা রাখতে গেলে আমাদের বাড়ির বউদের কিন্তু প্রচুর পরিমাণে সংসারের জন্য খাটাখাটনি করতে হয়। তাহলে দেখবে একটা সংসারে অনেকটা পরিমাণে শ্রীলক্ষ্মী থাকে। তবে প্রত্যেকটা জায়গা যেরকম পরিষ্কার করে গুছিয়ে রাখি, সেটা কিন্তু প্রত্যেকটা বুধবারও করি। তবে জানো তো, বুধবারে আমি কোনো ব্লগ করিনি, তবে এই কাজগুলো কিন্তু আমি করেছিলাম। যাই হোক, এই যে এখন ঘরের প্রত্যেকটা জায়গাগুলো আমি একটু আলতো হাতে মুছে নিয়েছিলাম। তবে আমি সবসময় বিশ্বাস করি কি বলতো, কর্মে বিশ্বাস করি। আমি কিন্তু কখনো কুসংস্কার বিশ্বাস করি না। আমি মনে করি কর্ম করে যাও, একদিন ফল পাবে। ওই যে বলে না ভগবান, যে ফলের আশা করে তোমরা কখনো কাজ করো না, কিন্তু ওই যে কর্ম করে যাও। আমিও কিন্তু সেম কর্ম করে যাচ্ছি। তবে এই যে কাজগুলো কিন্তু আমি কাউকে দেখানোর জন্য কখনোই করি না, এগুলো কিন্তু আমি অনেক আগে থাকতেই করতাম। যখন আমি ভিডিও করতাম না তখনও কিন্তু আমার বাড়িঘরগুলোকে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতাম।
তবে এখানে লোক দেখানোর কিছু নেই, আমার কাজগুলোকে, আমার সংসারের কাজগুলোকে আমি একান্তই ভালোবেসে করি। আর আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে ভীষণই পছন্দ করি, সেহেতু আমি কাজগুলোকে কিন্তু এভাবে করার চেষ্টা করি। আমার তো একটা ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চা নিয়েও কিন্তু আমি কিন্তু কখনো বসে থাকি না। ওই যে সংসারের কাজগুলো করতে আমার কখনো অলসতা কাজ করে না, অনেকটা ভালোবেসে যত্নে কিন্তু করার চেষ্টা করি। আর একটা কথা জানো তো বন্ধুরা, ভালোবাসা যত্ন দিয়ে কাজগুলো করলে কাজগুলো কিন্তু অনেকটা সহজভাবে করা যায়। যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু বলতে বলতে আমি কিন্তু ঘরটা ভালো করে ক্লিন করে এই যে গুছিয়ে নিয়েছি। তবে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেব। ওই যে তোমাদের একটা কথা বলে থাকি, আমরা যতবারই ঘর ঝাড় দেবো না কেন ততবারই কিন্তু কিছু না কিছু বেরোবে। যাই হোক, এখন জায়গার জিনিসগুলো জায়গাতে রেখে ঘরটাকে একদমই পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। তবে পরিপাটি সংসার সবারই ভালো লাগে, তার পেছনে তো একটু পরিশ্রম করতে হবে। তবে এই যে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে বাইরে দেখি হালকা হালকা রোদ্দুর উঠেছে, আমার যা কিছু দেওয়ার আমি দিয়ে দিয়েছি। ভাবলাম চলো এই যে এখন বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিই। তবে বাইরে এখনও জল কমেনি, ওই যে সারাক্ষণ তো বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনের জন্য একটু বন্ধ আছে। তবে একটু বৃষ্টি বাদল বন্ধ হলে না কাজ করতেও বেশ ভালো লাগে, তবে বৃষ্টি হলে তো আমাদের ভীষণ পরিমাণে অসুবিধা হয়। যাই হোক, এদিকে দেখো পুরো বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর সকালবেলা ওই যে ঠাকুরের জায়গাটা মুছে আমি কিন্তু ঠাকুর পুজোটা করে নিয়েছিলাম। ভাবলাম চলো এখন ঘরটাকেও মুছে নিই। ভাবি যে আজকে ঘরটাকে মুছবো না, তবে কি বলো তো বন্ধুরা, একটা দিন না মুছলেও না ভালো লাগে না। ওই যে একটা কাজ যদি না করি না, মনের মধ্যে একটা খুঁতখুঁতানি থেকে যায়। ভাবলাম যে এই কাজটা করে নিই, তবে চলো ওই কাজটা করতে আর কতক্ষণই টাইম লাগবো, করে নিই। আমি এদিকে ঘর বারান্দা সমস্তটাও কিন্তু ভালো করে মুছে এই যে পাপোশগুলো জায়গাতে দিয়ে দিয়েছি। তবে এখন কিন্তু কাজগুলো করতে তো একটু সময় লাগে, আসলে সংসারের কাজগুলো করতে তো একটু সময়ের দরকার হয়। ঘড়ির কাঁটা কিন্তু কারোর জন্য বসে থাকে না, বলতে পারো থেমে থাকে না। ঘড়ির কাঁটা কিন্তু সকাল থেকে চলতে থাকে, আমাদের কিন্তু দ্রুত গতিতে কাজগুলো করতে হবে। যাই হোক, এই যে ঘরটরগুলো গুছিয়ে নিয়েছি, ফাঁকাটা ছেড়ে দেওয়াতে ঘর একদমই শুকিয়ে গেছে। সেম এই ঘরটাকেও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে টিপটপ করে রেখে দিয়েছি। তবে এখন ছেলেকে চান করাবো, তারপরে ওকে খাওয়াবো। আর এদিকে দেখি বাইরে অল্প অল্প রোদ্দুর উঠবে উঠবে এরকম মনে হচ্ছে। তবে সমস্ত জামা কাপড়গুলোকে অনেকটা বার করে আমি উল্টে পাল্টে দিই যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু এখন বর্ষাকাল, বুঝতে পারো ঘরের ভিতরে জমিয়ে রাখলে ঘরটাও না গন্ধ গন্ধ হয়ে যায়। তবে যতটুক পারি একদমই গুছিয়ে রাখ।
তো বন্ধুরা এখন কিন্তু ফোনে একটা বাজে, আর দেখতে পাচ্ছ আমার অবস্থা ভীষণই খারাপ।
এই যে এখনই ছেলেকে চান করালাম, আর বাইরে কিন্তু এখন ওয়েদারটা মোটামুটি অনেকটাই ভালো, হালকা হালকা কিন্তু রোদ্দুর উঠছে। তো আমার মোটামুটি অনেক কাঁচা ধোয়াও করেছি, কারণ ছেলের কিছু জামা কাপড় জমিয়ে রেখেছিলাম, ওই যে বাসি দুই একটা আর কি, সেগুলো দিয়েছি। আর ছোটো বাচ্চা থাকলে বুঝতেই পারো, আর জামা কাপড় না প্রত্যেক দিনই কাচতে হয়, আমার যেহেতু ছোটো বাচ্চা আছে তো ভাবলাম চলো আজকে একটু কেচে দিই। আর বড়রও না কালকে অফিস থেকে আসার পর জামা টামা সমস্ত কিছু ভিজে গেছে, সেগুলো সকালবেলা রোদ্দুরে দিয়েছি, কিন্তু রোদ্দুর তো নেই, ট্যাপটেপানি বৃষ্টি, তো ভাবলাম যেহেতু ভিজেই গেছে পুরোটা কেচে দিই। আর সমস্তটা বাইরে দিয়েছি। তবে এই যে কয়েকটা দিন পর বৃষ্টির পর একটু একটু রোদ উঠেছে, বেশ ভালো লাগছে, ওই যে কাজকর্মগুলো ভালোভাবে করতে পারছি। তবে এখন ছেলেকে খাওয়াবো, তো ভাবলাম চলো ছেলেকে যেহেতু চানটা করিয়ে দিয়েছি, ও এখন বসে বসে খেলা করছে। বাইরেরটা হ্যাঁ মোটামুটি অনেকটাই ভালো, তবে এরকম থাকলেও হবে, বৃষ্টিটা না হলে ভালো আর কি, আর পাচ্ছিলাম না। তবে চলো ব্লগটা দেখতে থাকো।
তবে এখন নিজের দিকে তাকানোর এক ফোঁটাও সময় পাই না। ওই যে কি বলতো, সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করে কখন ছেলেকে খাওয়াবো, ঘুম পাড়াবো, ওই সমস্তগুলো কিন্তু মাথার মধ্যে ঘুরে থাকে। যাই হোক, ছেলেকে খাবারটা খাওয়ালাম, তারপরে আমি নিজে খেলাম। এই যে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। একটু আগে কি সুন্দর ঝলমল করে রোদটা উঠছিল, তবে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বর্ষাকাল, এটাকেই বলে বর্ষাকাল, আর কি বলবো বলো তো। তবে এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যা ওই যে সাতটা। ছেলেকে প্রথমে একটু পড়ালাম, কারণ বিকেলে ঘুম থেকে ওঠার পর ওকে নিয়ে একটু বসি, কারণ ওই মুহূর্তটা তোমাদের সাথে আর শেয়ার করি না, কারণ সারাটা দিন কিন্তু আমি তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করি, তবে আমি সন্ধ্যার সময় ছেলেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এদিকে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম, তবে এগুলো কিন্তু শুকিয়ে গেছিলো, তবে পাকার নিচে আরেকটু শুকিয়ে নিয়েছি, কারণ এখন বর্ষাকাল তো বুঝতেই পারো। তো ভাবলাম চলো জামা কাপড়গুলোকে গুছিয়ে জায়গাতেই রেখে দিই। তবে এদিকে ছেলে বায়না করছিল দুধ আর হরলিক্স খাবে, দোকানে গেছিলাম দুধ আর হরলিক্স নিয়ে আসতে, কিন্তু হরলিক্স নেই, তো সেহেতু ওইটা সেটা ছেলের জন্য নিয়ে এসেছিলাম। তবে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলে কিন্তু এখন ওই একটা সিলেট পেন্সিল দিয়ে আঁকা আঁকি করছিল। তবে বাইরে বৃষ্টি হচ্ছে, ভাবলাম চলো কিছু একটা খেতে ইচ্ছে করছে, এদিকে আলু ঝিরিঝিরি কেটে নিয়েছি আর সাথে পেঁয়াজ, এটা দিয়ে পকোড়া বানিয়েছি। তবে এই যে খাবারগুলো বৃষ্টিতে খেতে বেশ ভালো লাগে। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।